গণতন্ত্রের অপর নাম জিয়াউর রহমান, জিয়াউর রহমান, গণতন্ত্রের অপর নাম।
হ্যাঁ, বলেন।
ছাত্র ভাইকে মতো সাহস দেখতাম না।
হ্যাঁ, আন্টি বলেন, বলেন, বলেন।
আমি 4 তারিখে ছিলাম।
আন্টি বলেন।
তোমরা তো উঁচু করে দৌড় দিচ্ছ।
বলেন। হ্যাঁ, বাসা কোথায় আন্টি? বাসা কোথায়? কোন জায়গায় বাসা? কোন থানা?
হাতিরঝিল থানা আমাদের।
হ্যাঁ, কোন দল করেন? কোন দল? মানে মহিলা দল, মনটা মূল দল?
মহিলা দল, মহিলা দল।
আপনাকে নেত্রী কে? আফরোজা আপা? আফরোজা আপা?
হ্যাঁ, আমাদের সুলতানা বলে আমাদের নেত্রী।
আফরোজা আপা।
আচ্ছা, সুলতানা আপা।
কোন দল আছে? সেই দল, সেই দল, গাজীপুর যুবদল, গাজীপুর।
কার্যক্রমের মাধ্যমে তারা কি কি কার্যক্রম ঘটছে, কি কি কার্যক্রম করছে। আমি আমার আপন ছোট ভাই 5ই আগস্ট গুলিবিদ্ধ হয়ে আজকে 43 দিন যাবৎ হাসপাতালে ভর্তি, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সে আইসিইউতে ছিল, এখনও সে হাসপাতালে আছে। এবং হ্যাঁ, এবং এই অন্তর্বর্তী সরকার থেকে আমরা কিছু সহায়তা পেয়েছি সরকার গঠনের পর থেকে, কিন্তু আওয়ামী লীগ, শেখ হাসিনা ভারত পালিয়ে গেছে, স্বৈরাচারের মাথা ভারতে পালিয়ে গিয়েছে, কিন্তু স্বৈরাচারের দোসররা এখনো বাংলাদেশে রয়ে গিয়েছে এবং আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে, হত্যা করা হয়েছে। যারা পাড়ায় মহল্লায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাদেরকে গুলি করেছে, হত্যা করেছে, আমরা এখনো সেই বিচারের কোনো সুবিচার পাচ্ছি না এবং তাদেরকে আইনের আওতায় আনার আমরা কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না।
অবস্থান করছি। এই স্বৈরাচারী হাসিনাকে এই দেশ থেকে মুক্ত করার জন্য আমরা সব সময় বিগত 16-17 বছর সংগ্রাম আন্দোলন করেছি। ইনশাআল্লাহ বাংলাদেশকে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, তারেক রহমানকে বীরের বেশে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আমাদের আন্দোলন সংগ্রাম চলছে, চলবে। ইনশাআল্লাহ আমরা গাজীপুর মহানগর যুবদল আন্দোলন সংগ্রামে সব সময় রাজপথে ছিলাম, ইনশাআল্লাহ আমরা থাকবো।